As-salamu alaykum। আজকে লাউ শাক দিয়ে আমি মাছ রান্না করব। এর জন্য প্রথমে একটু মশলা করে নেই। দিয়ে দিচ্ছি এখানে 4-5 কোয়ার মতো রসুন কুচি, আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ, এক মুঠোর মতো পেঁয়াজ দিয়েছি এখানে আমি। আর দিয়েছি একটা টমেটো ছোট ছোট করে কেটে দিয়েছি। তারপর এটা একটা পেস্ট আমি তৈরি করে নিব। আমাদের বরিশাল এলাকায় মানে যখন বাবু হয়ে যায় তারপরে এই ধরনের খাবারগুলো আর কি দেয় মাদেরকে। তো সেরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালোই লাগবে। চুলার উপরে একটা কড়াই বসিয়ে তারপর তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে যে পেস্টটা তৈরি করেছি তার থেকে কিছুটা অল্প একটু আমি রেখে দিয়েছি। টমেটোর পেস্টটা দেওয়ার ফলে এটা খুব সুন্দর একটা কালার আসবে, মানে সাদা সাদা দেখা যাবে না। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সরিষা বাটা। এখানে কালো সরিষার সাথে আমি 2টার মতো কাঁচামরিচ আর লবণ দিয়ে বেটে নিয়েছি। তারপর মশলাগুলো কষাতে থাকবো, আর সামান্য একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ঝালের জন্য। আর এতটুকু ঝাল না দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তা আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, আর লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। তারপর মশলাগুলো খুব ভালো করে আমি এটা কষিয়ে নেব, যাতে করে উপর থেকে একদম তেলটা চলে আসে। 3-4 মিনিট মশলা কষানোর পরে আমি আগে থেকে ধুয়ে রাখা বেলে মাছ দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের মাছ দিতে পারেন। তারপর মাছটা প্রথম অবস্থাতেই নাড়াচাড়া করে একদম মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই মাছটা কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যায় না, একদম নরম, তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন ঢাকনা দিয়ে এটা 3-4 মিনিটের মতো কষিয়ে নেব। তা কষানোর ভিতরে আমি অল্প একটু পানি এখানে অ্যাড করে দিলাম। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে কড়াইয়ের তলায় লেগে না যায়। মাছটা কষানো হয়ে গেলে তারপর আমি মাছটা তুলে আলাদা করে রেখে দিব। রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আসলে এক এক ধরনের এলাকায় এক এক রকমের খাবার এই সময় আর কি মায়েদেরকে সার্ভ করা হয়। আমাদের বরিশাল এলাকায় লাউ শাকটা খুব পরিমাণে দেওয়া হয়। তারপর আমি শাকগুলো আগে থেকেই ধুয়ে রেখেছিলাম কেটে। এখন শাকগুলো দিয়ে মশলার সাথে শাকটাও খুব ভালো করে একটু মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। মিডিয়াম আঁচে এই শাকটা রান্না করে নেব। 2-3 মিনিট পরে দেখবেন যে শাকটা একদম নরম হয়ে যাচ্ছে, আর শাকটা থেকে একটু পানিও বের হবে, তাই এক্সট্রা করে আর কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে অবশ্যই একটু নেড়ে চেড়ে শাকটা মিশিয়ে দিতে হবে। এটা কিন্তু হালকা ঝোল ঝোল হবে। আর এই খাবারটা কিন্তু এমনি তো বেশ মজার, পরিবারের সবাই আর কি এটা খেতে পারবে, শুধু যে বাবুদের মারাই খাবে এরকমটা না। তো অন্য সময় দেখা যায় এটার ভিতরে আরেকটু ঝালের পরিমাণটা থাকে, এখন একটু ঝালের পরিমাণটা আর কি কম। যখন আমার শাকগুলো সিদ্ধ হয়ে আসবে প্রায়, তখন আমি মাছগুলো দিয়ে দিব। আগে থেকে যে কষানো মাছগুলো ছিল সেগুলো আমি এখান দিয়ে দিলাম। আর শাক দিয়ে আমি মাছগুলো একটু ঢেকে তারপর আরও 2-3 মিনিটের মতো রান্না করে নেব। শাকগুলো উপরে দেওয়ার কারণ হচ্ছে এটা, এতে করে মাছটা উপরে থেকে একদম ড্রাই হয়ে যাবে না, একটু আর কি ভিজা ভিজা থাকবে, সেটা খেতে ভালো লাগবে। আর ড্রাই হয়ে যাওয়ার মাছগুলো কিন্তু খেতে মানে কোনো টেস্টই লাগে না। তো আমার রান্নাটা দেখে হয়তো বা বুঝতে পারতেছেন যে আমি কতটুকু পরিমাণে ঝোল রেখেছি। ব্যাস, তৈরি হয়ে গেল প্রসূতি মায়ের জন্য আজকে আমার মাছ দিয়ে লাউ শাক রান্না। তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।